তখন আমার মনে পড়ল আল্লাহ যে কত আশা করে বলছে, আদর করিয়া তোদের বানায়া কেমনে আমায় গেলি বান্দা ভুলিয়া। বলেন না, খুব আদর করে বলেন আওয়াজটা। কেমনে আমায় গেলি বান্দা ভুলিয়া, কত আদর করে তোদের পালতাসি, মৃত্যুর কথা ভুলিস না তো এই জিন্দেগি। এই জিন্দেগি তোর সুন্দর জিন্দেগি নয়, নদী পথে নৌকা চালায় ওহে মাঝি ভাই, সূর্য ডোবার আগে আমি ওই পার যাইতে চাই। আমার কলেজার টুকরা যুবক ভাইরা, বুঝানিও তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া হাজারবার প্রশংসা করো গো। আমাদের দেশে রাস্তায় দাঁড়াইয়া কেউ মদের বোতল হাতে নিয়ে মদ খাইলে দেখবেন একটা লোকের সামনে পড়লে তারে ধরে পিটায়। কথা কন, আমার দেশের পুলিশ মদের বোতল হাতে নিয়ে মদ খাইয়া যদি মাতলামি করে, আমার দেশের প্রশাসন তারে ধরে থানায় লয়ে যায়। আরে কলিজার ভাইরা, অন্য অন্য দেশে যাবেন, মালয়েশিয়া শুধু নামের মুসলমান গো বাবা। মালয়েশিয়া যদিও আমরা ইসলাম কান্ট্রি মনে করি, মুসলমানিত্বর বালায়ও নাই। ওই যে মসজিদ, এই যে মদের ভার, নজবিল্লাহ বলেন না, ওই যে মসজিদ, এই যে মদের দোকান, ওপেন মদ খাইয়া কুত্তার মতো লাফালাফি করে। যদি মদ খাইয়া রাস্তায় লাফালাফি করে গো, সিঙ্গাপুরের জমিনে পুলিশ তারে কোলে লইয়া পাহারা দিয়া বাসায় পৌঁছে দেয়।
সে কোন ধর্মের এটা দেখার বিষয় নাই, মুসলমান হোক খ্রিস্টান হোক যে ধর্মেরই হোক বাবা, মদ খাইয়া যদি রাস্তায় পড়িয়া থাকে পুলিশ তারে পাহারা দেয়, মদ খাওয়ার সুযোগ করে দেয়, মদের ভরপুর সে পাহারা দেয় গো বাবা। আর আমি আমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে দেখছি, আরে মসজিদের কাছে মদ খাওয়া তো দূরের কথা, যদি মসজিদের সামনে দাঁড়ায় কেউ বিড়ি টানে, আর থাবড়াইতে থাবড়াইতে গাল লাল করে ফেলবে। আল্লাহ কত আশা করে বলে, কত আদর করে বান্দা বানায়া কোনদিন মাফ না করে পারব না, কোনদিন মাফ না করে পারব না। এই মহরমের চাঁদে দিলটাকে নরম করে আল্লাহকে দেখায় দেন। এই মহরমের চাঁদ এটাই ছিল মুসলমানের একমাত্র বছরের প্রথম মাসের প্রথম চাঁদ। সুবহানাল্লাহ বলেন না? এই ইংরাজি বাংলা এই যা কিছু দেখেন এইগুলা শুক্রে শুক্রে আট দিন ধরে হয়েছে। এই বাচ্চারা, এই একজন ডিউটি দেন তো, এই ওখানে দাঁড়াও শরীফ, কোন আওয়াজ হয় না জানে বাচ্চাদের। এই কলিজার ভাইরা আমার ভালো করে বুঝেন, এই মহরমের চাঁদ এমন একটা চাঁদ, এই চাঁদে আমার আল্লাহ দুনিয়া বানাবার সিদ্ধান্ত নিয়েছিলেন। আমি এই চাঁদের এক একটা প্রশংসা করব, আপনি নিজে মুসলমান হইয়া আল্লাহকে প্রশংসা করবেন এই জন্য যে চাঁদ এখনো আমরা পাইছি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা তো খালি রমজান মাস পাইলে, শাবান মাস পাইলে, রবিউল আউয়াল পাইলে প্রশংসা করি না। রমজান মাস আসার আগের থেকে এই মহরমের চাঁদের দাম আল্লাহর কাছে বেশি ছিল। সুবহানাল্লাহ বলেন না? রমজান মাস দামি হইছে একমাত্র আমার নবী দুনিয়া আসার আগে, আর মহরমের চাঁদ দামি ছিল এই দুনিয়া বানাইবার আগে। আরো জোরে, আরো জোরে। ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আরবাআতুন হুরুম। আল্লাহ কোরআনে বলেন, আমি বারো মাস বছর নির্ধারণ করছি। ইসনা আশারা, ইসনা মানে দুই, আশারা মানে দশ। আমি বারো মাস নির্ধারণ করছি।
তার ভিতরে আরবাতুন হুরুম ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান জমিন বানাবার জন্য ভিতরে আসমান জমিন যে বানিয়েছি এর ভিতরে বারো মাস নির্ধারণ করছি বছরে, এই বছরের মধ্যে আবার চারটা মাস দামি করছি, তার ভিতরে জিলকাদ, জিলহজ, মুহররম। জোরে কন মারহাবা। বছরের প্রথম মাস হলো মুহররমের চাঁদ। এই মাসে আফজালুস সিয়াম বাদার রমাদান শাহরুল্লাহিল মুহাররম, এই মাসে রমজানের পরে সবচাইতে দামি রোজা রাখলে সবচাইতে দামি বেশি সওয়াব হবে যেই মাসটা, সেটার নাম হলো মুহররম মাস। আর এই মাসটাকে আমার আল্লাহ আল্লাহর মাস বলেছে, শাহরুল্লাহ। এই মাসটা কার মাস? জোরে কন। এখন যদি কন আর বাকিগুলো কি আল্লাহর মাস না? হ্যাঁ আল্লাহর মাস, সবই আল্লাহর মাস, কিন্তু আল্লাহ নিজে স্পেশাল একটা তার মাস আছে। যেন রমজান মাস বান্দাগো ইনকাম করার মাস, আলহামদুলিল্লাহ বলেন। রমজান মাস কার জন্য? বান্দাগো লাগে একে সত্তর দিব। রমজান বান্দার ভালোর জন্য দিছে। আর এই মহরমের চারটা আল্লাহ বলেন শাহরুল্লাহ, শাহরুল্লাহিল মুহাররম। মুহররমের চারটা আমি দিয়েছি একমাত্র আমি আল্লাহর জন্য রাইখে দিয়েছি, এটা আমার মাস। এই মাসে দুইটা রোজা আছে, চলে গেছে। এই মাসের রোজা যখন ছিল তখন আমি সিঙ্গাপুর ছিলাম, মুহররমের আলোচনা ওইখানে করছি, ওখান তো আর মিডিয়া ছিল না। আর এমন একটা দেশ সিঙ্গাপুর, থাইল্যান্ড, আপনি ইসলামী কোনো আলোচনা ওই দেশে করতে পারবেন না, not allow, not allow. কেন? আমি যদি থাইল্যান্ডে না যাইতাম ট্রিটমেন্টের জন্য, আমি বুঝতেই পারতাম না যে জুমার দিন না হইলে বুঝতেই পারতাম না। এমনি ওয়াক্তিয়া নামাজ তো কোনো বালাই নাই মিয়া। জুমার নামাজের পুরা থাইল্যান্ডের ব্যাংককের রাজধানীর ভিতরে তাও নিজে গো কেনা একটা হসপিটালের নিচে একটা জুমার নামাজের ব্যবস্থা করছে, কোনো মসজিদ না। বাহিরে কোনো আজান দেওয়ার সিস্টেম নাই, আজান দেয়া যাবে না বাহিরে। আল্লাহ, সিঙ্গাপুরও বাহিরে আজান দেয়া যাবে না, ভিতরে আজান দিতে হবে, আজানের আওয়াজ বাইরে যেতে পারবে না।